প্রিয় বন্ধুরা, একদা এক বিত্তশালী বণিক ছিলেন, যিনি তার স্ত্রী রাবিয়ার সাথে বসবাস করতেন। তিনি আশা করতেন যে রাবিয়া তাকে একজন উত্তরাধিকারী সন্তান দান করবেন, যিনি তার নাম বহন করবেন। কিন্তু সময়ের সাথে সাথে তিনি জানতে পারলেন যে রাবিয়া বন্ধ্যা, যা তাকে গভীর দুঃখ ও হতাশায় ভরিয়ে দিল, কারণ তার সন্তান জন্মদানের তীব্র ইচ্ছা ছিল। অনেক চিন্তাভাবনার পর তিনি আরেকজন নারীকে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন, এই আশায় যে তিনি তার পিতৃত্বের স্বপ্ন পূরণ করতে পারবেন। তার পছন্দ পড়ল জুমানা নামের এক তরুণীর উপর, যিনি কেবল অত্যন্ত সুন্দরীই ছিলেন না, বরং তার উচ্চ নৈতিকতা এবং ধার্মিকতার জন্যও বিখ্যাত ছিলেন। তিনি ছিলেন একজন বিশ্বাসী, বাধ্য এবং নিষ্ঠাবান, যা তাকে তার কাছে আদর্শ স্ত্রী করে তুলেছিল। অল্প সময়ের মধ্যেই জুমানা গর্ভবতী হলেন এবং তাদের বিয়ের প্রথম বছরেই তিনি একটি চাঁদের মতো সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন, যিনি তার পিতার নাম বহন করবেন। বণিক তার নবজাতক সন্তানের জন্য অত্যন্ত আনন্দিত হলেন এবং অনুভব করলেন যে তার সুখ এখন সম্পূর্ণ হয়েছে। কিন্তু ভাগ্য তাকে এই আনন্দ উপভোগ করার জন্য বেশি সময় দেয়নি।
হঠাৎ তিনি একটি রোগে আক্রান্ত হলেন এবং তার পুত্রের জন্মের কয়েকদিন পরেই মারা গেলেন। এই ঘটনা জুমালার হৃদয়ে গভীর দুঃখ নিয়ে এলো। মৃত্যুর আগে বণিক একটি উইল লিখে রেখেছিলেন, যাতে তিনি তার বেশিরভাগ সম্পত্তি তার পুত্রের জন্য রেখে দিয়েছিলেন, যদি সে বেঁচে থাকে এবং বড় হয়। এই উইল রাবিয়ার হৃদয়ে ঘৃণার আগুন জ্বালিয়ে দিল, কারণ তিনি মনে করলেন যে সব কিছু তার সতিনী এবং তার সন্তানের হাতে চলে যাবে। এই কারণে তিনি জুমানা এবং তার সন্তানকে নিশ্চিহ্ন করার জন্য একটি ষড়যন্ত্রের পরিকল্পনা করলেন। রাবিয়া তার ভাইকে ডেকে পাঠালেন, যিনি তার খারাপ আচরণ এবং সুনামের জন্য কুখ্যাত ছিলেন। তিনি তাকে বাড়িতে থাকতে বললেন, যেখানে জুমিনাও বসবাস করতেন। রাবিয়ার ভাই কৌশলে জুমানার কাছে ঘনিষ্ঠ হবার চেষ্টা করলেন, তাকে প্রলুব্ধ করার প্রয়াসে। কিন্তু জুমিনা তার অবস্থানে অটল ছিলেন এবং তাকে কোনো সুযোগ দেননি। এতে তিনি ক্রুদ্ধ হলেন এবং তার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। রাবিয়া এবং তার ভাই মিলে একটি কৌশল প্রস্তুত করলেন। এক রাতে যখন জুমিনা তার ঘরের বাইরে ছিলেন, রাবিয়ার ভাই একজন নিষ্ক্রিয় সেবককে ডেকে আনলেন, যিনি বাড়িতে চাকর হিসেবে কাজ করতেন। তারা তাকে মারধর করলেন যতক্ষণ না সে অজ্ঞান হয়ে গেলেন এবং তারপর তাকে জুমিনার বিছানায় লুকিয়ে রাখলেন। জুমিনা যখন তার ঘরে ফিরলেন, রাবিয়া হঠাৎ রাস্তায় বেরিয়ে গেলেন এবং চিৎকার করে হইচই শুরু করলেন, ভান করে যেন তিনি বিস্মিত এবং আতঙ্কিত।
এই ঘটনা প্রতিবেশীদের কৌতূহল জাগাল এবং তারা রাবিয়ার বাড়িতে ছুটে এলেন জানতে যে কি হয়েছে। রাবিয়া কান্নার ভান করে বললেন যে জুমিনা তার অনুপস্থিতিতে একজন যুবককে তার ঘরে নিয়ে এসেছেন এবং তার স্বামীর সদ্য মৃত্যুর পরেও তিনি অশ্লীল কাজ করেছেন। প্রতিবেশীরা এই অভিযোগে হতবাক হলেন এবং জুমালার ঘরে গিয়ে রাগতভাবে তাকে জিজ্ঞাসা করতে লাগলেন যে যুবকটি কোথায় লুকিয়ে আছে।
জুমিনা বিস্মিত হয়ে গেলেন এবং বুঝতে পারলেন না তারা কি নিয়ে কথা বলছেন। কিন্তু তাকে নিজেকে রক্ষা করার সময় দেওয়া হল না। কিছু লোক ঘরের চারপাশে তল্লাশি শুরু করলেন এবং হঠাৎ একজন জুমালার বিছানার নিচে লুকিয়ে থাকা নিষ্ক্রিয় যুবকটিকে দেখতে পেলেন। তারা তাকে টেনে বের করে এবং তাকে মারধর করলেন, এই ভেবে যে সে দোষী।
যুবকটিকে নিজেকে রক্ষা করার কোনো সুযোগ দেওয়া হল না এবং জুমাকেও এই ষড়যন্ত্র সম্পর্কে কিছু বলার সময় দেওয়া হল না। ফলস্বরূপ জুমিনা এবং তার শিশু সন্তানকে অশ্লীলতা এবং বিশ্বাসঘাতকতার অভিযোগে গ্রেপ্তার করা হল এবং তাকে কারাগারে নিয়ে যাওয়া হল। কারাগারে একজন বিচারক তাকে দেখতে এলেন। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি প্রহরীদের চলে যেতে বললেন, দাবি করে যে তিনি একা জুমালার সাথে তদন্ত করতে চান। একা হওয়ার পর তিনি
জুমিনাকে বললেন যে তিনি তাকে নির্দোষ প্রমাণ করে মুক্তি দিতে পারেন, যদি তিনি তার ইচ্ছা পূরণ করেন। কিন্তু জুমিনা তা কঠোরভাবে প্রত্যাখ্যান করলেন এবং বললেন যে তিনি সম্পূর্ণ নির্দোষ এবং তাকে ন্যায় বিচার করতে হবে। বিচারক তার প্রত্যাখ্যানে অপমানিত বোধ করলেন এবং ক্রুদ্ধ হয়ে তাকে প্রতিশোধ নেওয়ার হুমকি দিলেন। বিচারের সময় তিনি জুমিনার বিরুদ্ধে একটি অন্যায় রায় জারি করলেন, তাকে দেশ থেকে নির্বাসিত করার এবং তার এবং তার সন্তানের সমস্ত সম্পত্তি রাবিয়ার পক্ষে বাজেয়াপ্ত করার নির্দেশ দিলেন। জুমালার কাছে তার কাপড় ছাড়া আর কিছুই বাকি ছিল না, তবুও তিনি ধৈর্য ধরলেন এবং আল্লাহর ইচ্ছার ওপর ভরসা রাখলেন। প্রতি মুহূর্তে তাকে এই দুর্দশা থেকে মুক্তি দেওয়ার জন্য প্রার্থনা করতে লাগলেন। তিনি বিশ্বাস করতেন যে আল্লাহ তার প্রার্থনা শীঘ্রই বা পরে গ্রহণ করবেন। জুমালার দুঃখ কষ্ট এখানেই শেষ হল না। তাকে একটি মালবাহী জাহাজে করে নির্বাসন দেওয়া হল। জাহাজের ক্যাপ্টেন তার সৌন্দর্য দেখে তার প্রতি লোভী হয়ে উঠলেন এবং মনে করলেন যে তিনি দুর্বল এবং অসহায়। তিনি জোর করে জুমিনাকে তার ইচ্ছার কাছে নত করতে চাইলেন, কিন্তু জুমিনা তাকে প্রবলভাবে প্রতিরোধ করলেন এবং তার দাবি মানতে অস্বীকার করলেন। এতে ক্যাপ্টেন আরও ক্রুদ্ধ হলেন। তার আক্রমণের সময় জুমালার শিশু উচ্চস্বরে কাঁদতে শুরু করল, যা নাবিকদের দৃষ্টি আকর্ষণ করল। ক্যাপ্টেন ভয় পেলেন যে তার কুকীর্তি ফাঁস হয়ে যাবে।
তিনি সবার সামনে দাবি করলেন যে জুমিনাই তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিল। তিনি তার ক্রুদের সতর্ক করলেন যে জুমিনা একজন পতিতা মহিলা এবং তারা যেন তার থেকে সাবধান থাকে। জুমালার দুঃখ কষ্ট অব্যাহত ছিল, কিন্তু তিনি আল্লাহর ন্যায় বিচারের উপর আশা হারাননি। তিনি তার নীতির প্রতি অটল থাকলেন এবং অন্যায় ও ষড়যন্ত্রের কাছে নতি স্বীকার করতে অস্বীকার করলেন। ক্যাপ্টেনের অত্যাচার আরও বেড়ে গেল এবং তিনি জুমিনা এবং তার শিশুকে নির্মূল করার সিদ্ধান্ত নিলেন। তিনি তাদের একটি ছোট নৌকায় সমুদ্রে ফেলে দেওয়ার নির্দেশ দিলেন। জুমিনা তার শিশুকে জাহাজে রেখে দেওয়ার জন্য ক্যাপ্টেনের কাছে অনুনয় করলেন, কিন্তু কেউ তার কথায় কর্ণপাত করল না। এভাবে তিনি এবং তার শিশু সমুদ্রের মাঝখানে তাদের অন্ধকার ভাগ্যের মুখোমুখি হলেন। 2 দিন ধরে তারা ঢেউয়ের মধ্যে ভেসে বেড়ালেন। জুমিনা জানতেন না এই নৌকা তাদের কোথায় নিয়ে যাচ্ছে বা এটি কখনো কোনো তীরে পৌঁছাবে কিনা।
অবশেষে নৌকাটি তাদের একটি উপকূলীয় গ্রামের তীরে নিয়ে গেল। জুমিনা ক্ষুধা এবং ক্লান্তিতে অবসন্ন ছিলেন। তবুও তিনি তার শিশুকে কোলে নিয়ে বালির উপর দিয়ে ধীরে ধীরে হাঁটতে লাগলেন। কিন্তু তার শক্তি ফুরিয়ে গেল এবং তিনি সমুদ্রের তীরে পড়ে গেলেন। তখন তার দুঃখের সীমা ছিল না। মাটিতে লুটিয়ে পড়লেন। জুমিনা যা জানতেন না তা হল যে জাহাজ থেকে ক্যাপ্টেন তাকে সমুদ্রে ফেলে দিয়েছিলেন, সেটি একটি ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে সম্পূর্ণ ডুবে দিয়েছিল। আল্লাহর করুণায় জুমিনাকে এই ধ্বংস থেকে রক্ষা করেছিলেন। যা তিনি প্রথমে বিপর্যয় মনে করেছিলেন, তা আসলে আল্লাহর কাছ থেকে একটি রহমত এবং তার ধৈর্য ও বিশ্বাসের পুরস্কার ছিল। এই সময় একজন মৎস্যজীবী জুমিনা এবং তার শিশুকে তীরে পড়ে থাকতে দেখলেন এবং তাদের তার সাধারণ বাড়িতে নিয়ে গেলেন। সেখানে তার স্ত্রী তাদের যত্ন নিলেন যতক্ষণ না জুমিনা তার শক্তি ফিরে পেলেন। কিন্তু একদিন যখন মৎস্যজীবীর স্ত্রী বাড়িতে ছিলেন না, মৎস্যজীবী সুযোগ নিয়ে দরজা বন্ধ করে জুমিনার কাছে এগিয়ে গেলেন। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি তার কাছে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করলেন। জুমিনা তার আচরণে হতবাক হলেন এবং তাকে কঠোরভাবে প্রত্যাখ্যান করলেন। মৎস্যজীবী ক্রুদ্ধ হয়ে তাকে বললেন যে তিনি তাকে এবং তার সন্তানকে উদ্ধার করেছেন এবং তার জন্য না থাকলে তারা তীরে মৃতদেহ হয়ে পড়ে থাকত। জুমিনা শান্তভাবে উত্তর দিলেন যে সত্যিকারের উদ্ধারকারী হলেন আল্লাহ এবং যদি তিনি তাকে না উদ্ধার করতেন তবে আল্লাহ অন্য কাউকে পাঠাতেন। তিনি বললেন, তার সমস্ত দুর্দশা ছিল আল্লাহর কাছ থেকে একটি পরীক্ষা এবং মৎস্যজীবীর এই আচরণ তার জন্য একটি পরীক্ষা, যাতে সে কৃতজ্ঞতা বা পাপের মধ্যে একটি বেছে নিতে পারেন। তিনি আরও বললেন যে তিনি তার উদ্ধারের জন্য কৃতজ্ঞ, কিন্তু এর অর্থ এই নয় যে তিনি তার সম্মানের সাথে আপোষ করবেন। মৎস্যজীবী আরও ক্রুদ্ধ হলেন এবং নিজেকে সামলাতে পারলেন না। তিনি জুমিনা এবং তার সন্তানকে জোর করে বাড়ি থেকে বের করে দিলেন এবং তাকে সেই নৌকায় তুলে দিয়ে আবার সমুদ্রে ঠেলে দিলেন যেখান থেকে তিনি পালিয়ে এসেছিলেন। জুমিনা তার শিশুর জন্য করুণা ভিক্ষা করলেন, কিন্তু মৎস্যজীবের হৃদয়ে পাথরের মতো শক্ত হয়ে গেল।
তিনি তাকে উপেক্ষা করে তাদের ঢেউয়ের মাঝে ত্যাগ করলেন। জুমিনা কাঁদলেন এবং তার শিশুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লেন। আল্লাহর কাছে তাদের এই দুর্দশা থেকে মুক্তি দেওয়ার জন্য প্রার্থনা করতে লাগলেন। আরেকবার তিনি 2 দিন সমুদ্রে কাটালেন, চারপাশে শুধু পানি দেখতে পেলেন। অবশেষে বাতাস তাদের একটি নির্জন দ্বীপে নিয়ে গেল। জুমিনা তীরে নামলেন। তার শিশুর জন্য ভয় পেতে লাগলেন, যিনি ক্ষুধায় কষ্ট পাচ্ছিলেন, কারণ তার দুধ শুকিয়ে গিয়েছিল। দ্বীপে ঘুরতে ঘুরতে তিনি একটি দুধওয়ালা ছাগল দেখলেন যা পাথরের মাঝে হাঁটছিল। তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এই রিজিকের জন্য। কিন্তু যখন তিনি ছাগলটির কাছে গেলেন, তা পালিয়ে গেল। জুমিনা ছাগলটির পিছনে দৌড়ালেন, যা তাকে তীর থেকে অনেক দূরে নিয়ে গেল। হঠাৎ ছাগলটি থেমে গেল এবং জুমিনা একটি কাছাকাছি গুহা থেকে দুর্বল কান্নার শব্দ শুনতে পেলেন। তিনি বিস্মিত হয়ে শব্দের দিকে এগিয়ে গেলেন এবং গুহায় প্রবেশ করে একজন যুবককে মাটিতে পড়ে থাকতে দেখলেন,
যিনি দড়ি দিয়ে বাঁধা ছিলেন এবং অত্যন্ত দুর্বল দেখাচ্ছিলেন, যেন তিনি দীর্ঘদিন ধরে এই অবস্থায় ছিলেন।
জুমিনা তাড়াতাড়ি তার বাঁধন খুলে দিলেন, তাকে পানি দিলেন এবং তার যত্ন নিলেন, যতক্ষণ না তিনি তার সচেতনতা এবং শক্তি ফিরে পেলেন। যুবকের চেহারা এবং পোশাক থেকে বোঝা যাচ্ছিল যে তিনি সাধারণ মানুষ নন। তিনি জুমিনাকে জানালেন যে তার নাম সাওয়ান এবং তিনি একজন বড় বণিক। তিনি জুমালারই একই রাজ্য থেকে এসেছেন। তিনি বললেন যে তার চাচাতো ভাই, যিনি তার সবচেয়ে কাছের মানুষ ছিলেন, তার সম্পদের লোভে তাকে বিশ্বাসঘাতকতা করেছিল। দূরবর্তী বাণিজ্যের জন্য সমুদ্রযাত্রার সময় তাকে অপহরণ করে নির্যাতন করা হয়েছিল এবং এই নির্জন দ্বীপে ফেলে দেওয়া হয়েছিল, যাতে তিনি ধীরে ধীরে এবং যন্ত্রণাদায়কভাবে মৃত্যুবরণ করেন। সাওয়ান জুমালার প্রতি কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকালেন এবং তাকে উদ্ধার করার জন্য আন্তরিক ধন্যবাদ দিলেন। কিন্তু জুমিনা শান্ত হাসি দিয়ে বললেন যে সত্যিকারের উদ্ধারকারী হলেন আল্লাহ এবং তিনি কেবল একটি মাধ্যম। তিনি বললেন যে তার সাথে ঘটে যাওয়া সব কিছু আল্লাহর কাছ নির্ধারিত ভাগ্যের একটি শৃঙ্খলা ছিল, যা তাকে শেষ পর্যন্ত সাওয়ানের উদ্ধারের মাধ্যমে পরিণত করেছিল। সাওয়ান তার গল্প শুনে মুগ্ধ হলেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় সিজদা করলেন। সাওয়ান রাজ্যে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি জুমালার নৌকোটি মেরামত করলেন,
পাল তৈরি করলেন এবং উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করলেন যখন বাতাস তাদের রাজ্যের দিকে প্রবাহিত হচ্ছিল। তিনি জুমিনা, তার শিশু এবং ছাগলটিকে নিয়ে নৌকায় উঠলেন এবং তার রাজ্যের দিকে যাত্রা শুরু করলেন। রাজ্যে পৌঁছে তারা দেখলেন যে শাওয়ানের জন্য শোকসভার আয়োজন করা হয়েছে। তার চাচাতো ভাই মিথ্যা কান্না করে ঘোষণা করেছিল যে শাওয়ান সমুদ্রে ডুবে মারা গেছেন এবং তিনি নিজে তার মৃত্যুর সাক্ষী ছিলেন। কিন্তু তিনি যখন শোক প্রকাশ করছিলেন, তখন পিছন থেকে একটি উচ্চস্বরে কণ্ঠ তাকে বাধা দিল। সবাই হতবাক হয়ে পিছনে তাকালেন এবং দেখলেন শাওয়ান জীবিত অবস্থায় তাদের সামনে দাঁড়িয়ে আছেন, তার চাচাতো ভাইয়ের দিকে সরাসরি তাকিয়ে। শাওয়ানের চাচাতো ভাই ভয়ে জমে নেলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, যেন তিনি ভূত দেখেছেন। শাওয়ান পুলিশকে তার বিশ্বাসঘাতকতার কথা জানিয়েছিলেন এবং তারা তাকে গ্রেফতার করল। জনতা আনন্দে উল্লাস করল এবং শাওয়ানের নিরাপদ প্রত্যাবর্তন এবং তার সম্পদ পুনরুদ্ধারের জন্য উৎসব শুরু করল, কারণ তিনি তার পরিবার এবং সম্প্রদায়ের কাছে প্রিয় ছিলেন। অবস্থা স্থিতিশীল হওয়ার পর শাওয়ান জনতার সামনে জুমিনাকে ডেকে তার সাথে বিয়ের প্রস্তাব দিলেন। জুমালার চোখ অশ্রুকে ভরে গেল, কিন্তু তিনি একটি শর্ত রাখলেন যে তার বিরুদ্ধে যে মিথ্যে অভিযোগ আনা হয়েছিল তা থেকে তাকে সবার সামনে নির্দোষ প্রমাণ করতে হবে।
সাওয়ান তৎক্ষণাৎ রাজি হলেন। তার রাজার সাথে ভালো সম্পর্ক ছিল। তিনি রাজার কাছে গিয়ে জুমালার গল্প বললেন এবং তার অনুরোধ জানালেন। ন্যায়পরায়ণ রাজা জুমালার অনুরোধ মঞ্জুর করলেন এবং তাকে এবং সাওয়ানকে তার প্রাসাদে আমন্ত্রণ জানালেন। তিনি রাবিয়া, তার ভাই, নিষ্ক্রিয় সেবক এবং জুমালার বিরুদ্ধে রায় দেওয়া বিচারক সহ সব জড়িতদের হাজির করার নির্দেশ দিলেন।
আদালতে নিষ্ক্রিয় সেবক তার ইশারার ভাষায় ব্যাখ্যা করলেন কিভাবে রাবিয়া এবং তার ভাই তাকে জুমালার ঘরে ডেকে নিয়ে মারধর করেছিলেন। রাজা বিচারককে কঠোরভাবে জিজ্ঞাসা করলেন কেন তিনি অপর্যাপ্ত প্রমাণ এবং সাক্ষী ছাড়াই জুমালার বিরুদ্ধে রায় দিয়েছিলেন। বিচারক কোনো উত্তর দিতে পারলেন না এবং বিব্রত হলেন। এই সময় একজন মহিলা জনতার মধ্য থেকে এগিয়ে এলেন। জুমিনা তাকে দেখে তাকে জড়িয়ে ধরলেন, কারণ তিনি ছিলেন সেই মৎস্যজীবী স্ত্রী যিনি তাকে উপকূলীয় গ্রামে যত্ন নিয়েছিলেন। মহিলা সবাইকে বললেন যে তার স্বামী তাকে বলেছিলেন যে জুমিনা নিজের ইচ্ছাই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। মৎস্যজীবী ভয়ে ফ্যাকাশে হয়ে গেলেন এবং জুমালার কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। এরপর আরেকজন পুরুষ এগিয়ে এলেন যিনি ছিলেন জাহাজের ক্যাপ্টেন। তিনিও ক্ষমা চাইলেন, বললেন যে তিনি ঝড়ে জাহাজ ডুবে যাওয়া থেকে বেঁচে গিয়েছিলেন, কিন্তু তার অপরাধবোধ তাকে কখনও শান্তি দেয়নি। জুমিনাকে জীবিত দেখে তিনি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তার ক্ষমা চাইলেন। জুমিনা সকলকে ক্ষমা করে দিলেন এবং বললেন যে তিনি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন না, তার জন্য এটাই যথেষ্ট যে সত্য প্রকাশিত হয়েছে এবং তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ মুছে গেছে। রাবিয়ার ভাইও তার কাছে ক্ষমা চাইলেন এবং তার বোনকে বললেন যেন তিনি ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং জুমালার কাছে মাপ চান। রাবিয়া প্রথমে প্রতিরোধ করলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি নতজানু হয়ে জুমালার কাছে ক্ষমা চাইলেন। জুমিনা তাকে উঠিয়ে জড়িয়ে ধরলেন এবং বললেন যে তার হৃদয়ে কারো প্রতি কোনো ক্রোধ নেই। রাজা জুমালার দিকে বিস্ময়ের সাথে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি এত সহজে সবাইকে ক্ষমা করে দিলেন। জুমিনা বললেন যে এই সকল মানুষ
আল্লাহর কাছে অংশ ছিলেন যা তাকে সাওয়ানের কাছে নিয়ে এসেছে। তিনি বললেন, তারা কেবল ভাগ্যের হাতিয়ার ছিল যা আমাকে আমার স্বামীর সাথে মিলিত করেছে, তাই আমি কিভাবে তাদের শাস্তি দিতে পারি? আমি তাদের ক্ষমা করে দিয়েছি যাতে আল্লাহর কাছে। সাওয়ান তার স্ত্রীর প্রতি গর্বিত হয়ে বললেন, তোমার হৃদয় কত মহান এবং আমি তোমাকে পেয়ে কত ভাগ্যবান। আমি প্রতিদিন আল্লাহর কাছে সিজদা করব, কারণ তিনি আমাকে তোমার মতো স্ত্রী দিয়েছেন। জুমিনা এ মুজাওয়ায় রাজাকে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। রাজা অভিযুক্তদের দিকে কঠোরভাবে তাকিয়ে বললেন যে জুমালার ক্ষমার কারণে তারা ভাগ্যবান, কিন্তু তিনি তাদের কঠোর নজরদারির মধ্যে রাখবেন। তিনি বিচারককে তার পথ থেকে অপসারণ করলেন এবং বললেন যে তিনি আর কখনও বিচারক হিসেবে কাজ করতে পারবেন না। সবাই একটি শিক্ষা নিয়ে চলে গেলেন এবং আর কখনও এমন কাজে ফিরে আসেননি। জুমিনা তার স্বামী জাওয়ানের সাথে রাজকুমারীর মতো জীবনযাপন করলেন এবং এই সুখ তাকে আল্লাহর কাছে আরও বিনয়ী ও কৃতজ্ঞ করে তুলল। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর কোরআন কথা চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।